ভারতের ভিএসএফ নিজের হাতে ইট পাটকেল গ্যাস বাংলা উপর নিরপেক্ষ করে দেশের মানুষ যেন আসে অস্ত্র যা আছে যা আছে সব ব্যস্ত করে আমাদের পৃথিবীর একজনের আঙুল ফাইতে গেছে আমার এক চাচা বললো যে ইন্ডিয়া আর চায়না লেগে গেছে ইন্ডিয়ারকে আমি করছি তাইলে তো পারছি তো আমার দেশের কাজ যে আমার যে বিএনপি আমুলকে এটা কাছে লাগে আমার দেশ যদি রক্ষা করতে হবে আমার দেশ দেশে দেখে দেখছি তো ওরা কিন্তু টি এস এল কিন্তু ওকে বি জে পি সবকিছু চালেছে বিএসএফ এস এল ইট কুল টি সবই চালেছে আমাদের বি জে পিতে একজনের আঙুল ফেটে গেছে লেছে মানে এক কিঞ্চির কিঞ্চে লেগে গেছে দুইজন আছে বরের বাগানে মেলে গেলা গাছ কেটে ফেলে দিয়েছে একজনার এটা একটা চোপ দিয়েছে একজনার এটা একটা চোপ দিয়েছে আমি সারা সাথে এত পেটে দিয়েছি অনেক কোচে সব কিছু কেটে ফেলে দিয়েছে বইয়ের বাগান দেখেন আমার গেটে একটা দাদার বইয়ের বাগান আছে একটা চাচার বইয়ের বাগান আছে মানে সব শেষ করে দিয়েছে এখন কি করবো আর কে চালে তো আমরা থাকতে পারছি না খুব আমরা তো আপনি ভিডিওতে ছাড়েন জেনে দেশের মানুষ জেনে না আছে অস্ত্র মস্ত্র যা আছে ককটেল মকটেল যা আছে সব ব্যস্ত করেন আমার দেশের মাটি যেন ওরা না নিতে পারে ভারতের ইন্ডিয়ার কিছু সবকিছু দখল করে নিচ্ছে সীমান্তে ইন্ডিয়ার জনগণ এবং বাংলাদেশের জনগণ এখন উত্তেজনা তারা তাদের বোম মারছে এবং গ্যাস গ্যাস ছাড়ছে আর কি আর বাংলাদেশের লোক লাঠি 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 হাসা দিয়ে আছে বিজেপিকে সহযোগিতা করছে চরম উত্তেজনা আমার একটা বিষয় যে আমরা কখনো বাংলাদেশের মাটিতে তাদেরকে ঢুকতে দেবো না আমরা যতটুকু রক্ত রক্ত দিয়ে আমাদের দেশ স্বাধীন করেছি এই সাত দেশকে আমরা কখনোই ব্যবহৃত দিতে না ভারতকে আমরা দেবো না এক ইঞ্চি মাটিও আমরা ছেড়ে দেবো না আমাদের রক্ত থাকতে আমরা ছাড়বো না কখনো ছাড়বো না ইনশাআল্লাহ ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা দেখাও তোমার ম্যাজিক টোকা সীমন্ত এলাকায় একশো সাতাত্তর বাই ওয়ান এস পিলারের সামনে যে কোনো একটা ঘটনাস্থলে ভারতের পাবলিক বাংলাদেশের পাবলিক একটা জুট ঝামেলা লাগে সেই জুট ঝামেলাকে নিয়ে ভারতের পাবলিক বাংলাদেশে এসে বড়ে বাগান আম গাছ ফসল পানি সব কিছু নষ্ট করে দেয় ভারতের বিএসএফ নিজের হাতে ইট পাটকেল গ্যাস বাংলাদেশের উপর নিরপেক্ষ করে এটা প্রায় এটা প্রায় আনুমানিক দশটা সাড়ে দশটা ভাগে এই এটা চলছে ভারত আমাদের উপরে অনেক অত্যাচার করছে ভারত আমাদের গাছগুলো কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে আমাদের যত সতবেলা ছিল সব কেড়ে বিএসএফ আর ফেরে পাবলিক সব নিয়ে চলে গেছে আজকে আপনার সেল মারছে আমাদের ওপরে আমাদের গিয়েস সেল মেরে আমাদের চোখ মুখ জ্বলিয়ে দিছে তার উপরে ভাত